হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সিএসএ প্লাটিনামের থেকে হিরোইকে উঠবো। আজকে আমরা সিএসএ প্লাটিনামের থেকে হিরোইকে উঠবো, তাই আমি ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। গাইস, ম্যাচটা স্টার্ট হয়েছে। ম্যাচটা গাইস, একলা এক চার দেখাই দিছি। আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যেতেছি। ম্যাচ জিততে পারে দেখাইতেছি, নাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। গাইস, আমরা ম্যাচটা হাইরা দিলাম, কেন টিমমেট একটাও খেলা পাইতেছে না ঠিক মতো, এই জন্য হাইরা দিছি। তবে একটা স্টার পাইছি। পরের ম্যাচে চলে যাই, স্টার দিয়ে দিই। গাইস, এখানে একটা ম্যাচ স্টার্ট হয়ে যাচ্ছে, আমরা ম্যাচটা খেলে নেব। ম্যাচ খেললে পরে দেখাচ্ছি। গাইস, বড় বড় একটা ম্যাচ জিতে নিলাম আর একটা স্টার পেয়ে গিয়েছি। আর ডায়মন্ড উঠতে কয়টা স্টার লাগে? ডায়মন্ড উঠতে আর একটা স্টার লাগে। ডায়মন্ড থেকে পরে হিরো করবো। আমরা এবারও ম্যাচ স্টার দিয়ে দেবো। গাইস, ম্যাচ স্টার্ট হয়েছে। ম্যাচটা খেললে পরে আবার দেখাবো বুয়া হইলে। কেন ভিডিওটা বেশি বড় করতে চাই না, ছোট করে রাখতে চাই ভিডিওটা। গাইস, আমরা এটা ম্যাচ জিতে নিয়েছি, তাই আমার ডায়মন্ড উঠে বসি। আমরা এখন হিরো করবো, ডায়মন্ড থেকে হিরো করবো ডাইরেক্ট। ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। গাইস, এখানে একটা ম্যাচ স্টার্ট হয়ে গেছে। এই ম্যাচটাও চেষ্টা করবো জেতার জন্য। আমরা আজকে হিরোকে উঠতে দেখাবো। গাইস, এই ম্যাচ 3 কিলের সাথে আমরা ইয়ে আনলাম, ম্যাচটা এক রাউন্ড আনলাম। এখন আমরা ওকে ভুলিনি, আবার আস দেবো। গাইস, এবারও আমরা একটা ম্যাচ বুইয়া না ফেললাম। তাহলে আমাদের স্টার দুটো হয়ে গেল। আরও কিছু স্টার লাগবে, কয়টা স্টার লাগবে দেখতে হবে। আরও চারটে স্টার লাগবে, তাহলে আমরা ডায়মন্ড 2 তে উঠতে পারবো। আরেকটা ম্যাচ স্টার দিয়ে দিই। গাইস, আরেকটা ম্যাচ স্টার রয়েছে, আমরা ম্যাচেও বুইয়া আনার চেষ্টা করব। গাইস, এখানে একটা ম্যাচ জিতে নিয়েছি, তাহলে আমাদের আর মাত্র তিনটে স্টার লাগবে। তাহলে আমি ডায়মন্ড 2 তুলবো।
আর তিনটা স্টার লাগে। আরেকটা ম্যাচ স্টার দিয়ে দিলাম। গাইস, এবারে ম্যাচটা হাইরে দিলাম কেন, আমি একলাই ভালো খেলছি, সবটি একদমই খেলা পারে না ভাই। কি তখন কইলাম ভাই, সাইড দিয়ে মারা পারে না, হ্যাঁ আগে যে রাত দিয়ে মারা খা। আবার আরেকটা ম্যাচ স্টার দিয়ে দিব আমরা এভাবে খেলতে। গাইস, এবারও একটা ম্যাচ স্টার্ট হয়ে গেল। এবার ম্যাচটা হইলে আবার পরে দেখাচ্ছি। গাইস, একটা ম্যাচ জিতে নিলাম, তাহলে আমাদের একটা স্টার হয়ে গেল। তাহলে আমাদের এখন দুইটা স্টার দরকার। আমাদের এখন দুইটা স্টার দরকার। দুইটা স্টার হইলেই আমরা ডায়মন্ড 2-তে উঠে পড়বো। আবার ম্যাচটা স্টার দিয়ে দিই। গাইস, একটা ম্যাচ স্টার্ট হয়ে গেল, ওই ম্যাচটাও জিতেন কে হারি, এটা জিতেন কে হারি এটা দেখতেই পারবেন পরে। এখন ভিডিওটা অফ রাখি। গাইস, এবারও একটা ম্যাচ জিতে নিয়েছি। তাহলে দেখি একটা স্টার হয়েছে, তাহলে আর একটা স্টার লাগে, তাহলে ডায়মন্ড 2-তে উঠতে পড়বো। ডায়মন্ড 2-তে উঠে বলছি কেন, আরেকটা স্টার ফ্রিতে দিয়েছে। আবার স্টার্ট করে নেবো ম্যাচটা, আর এই ম্যাচটা স্টার্ট হওয়ার পর আপনাকে করে দেখাচ্ছি। গাইস, এবার আমরা একটা ম্যাচ জিতে নিলাম। তাহলে আমার আর কয়টা স্টার লাগে ডায়মন্ড 3-তে উঠতে দেখি। ডায়মন্ড 3-তে উঠতে আর চারটা স্টার লাগে। একটা ম্যাচ স্টার দিয়ে দেবো। একটা ম্যাচ আমরা স্টার দিয়ে দিলাম। আমাদের ডায়মন্ড 3-তে উঠতে আর মাত্র তিনটা স্টার লাগে, তাহলে আমরা ম্যাচটা স্টার দিয়ে দেবো আবার। গাইস, আমরা এবারে ম্যাচটা হাইরে দিলাম। এবারে ম্যাচে একটা প্লেয়ার সুন্দর করে খেলতে পারছে না। আমরা এটা ম্যাচ স্টার দিয়ে দেবো। গাইস, এবারে ম্যাচটা আমি জিতে নিয়েছি। তাহলে আমাদের স্টার হয়ে গেল, আর মাত্র দুইটা স্টার লাগে। আমরা এটা ম্যাচ স্টার দিয়ে দেবো।
In virtual reality.
Guys, আমাদের মাত্র আর দুইটা স্টার লাগে। দুইটা স্টার লাগলে আমরা 3 স্টার উঠে পড়বো। আমরা ম্যাচটা স্টার দিয়ে দিই আবার। যেমনি হোক হিরোইক উঠবো। আর বিএমএস 1 ঘন্টা পরে যাওয়া গেলে বিআর ম্যাচ আর খেলতেছি না। পরের বার বিআর ম্যাচে আমরা মাস্টার উঠবো। আর একটু ভিডিওটা আসতে দেরি হবে কেন? আর আমরা একটা জিনিস পেয়েছি। এখন বাজে রাত 3টা, রাত 2টা বাজে। আর এটা পাইছি, এটা আমরা ক্লেমের মধ্যে করবো। আর এই কোকেনটা অনেক ওপি, আমরা ফ্রিতে পাইছি কোকেনটা। গাইস, এখানে ম্যাচটা স্টার্ট হয়েছে, ওরা মাইক দিয়ে কথা বলতেছেন, ওর সাথে কথা বলে। হ্যালো ভাইয়া, হ্যালো।
I trained myself for this.
Hello ভাইয়া।
কি রে ভাই, মাইয়া দেখলে তো হুশ থাকে না।
ভাইয়া, কি বলো তুমি? বোঝা যায় না।
মাইয়া দেখলে তো হুশ থাকে না।
ও ভাই, তোমার মাইয়া দেখলে হুশ হয় না?
আমার না, তোমার কইতাছি, তোমার কইতাছি।
ভাই, আমি তো ভিডিও বানাইতেছি।
ভিডিও? তুমি কি ইউটিউবার?
হ্যাঁ ভাইয়া, আমি ইউটিউবার।
ও ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান।
বিশ্বাস না হইলে তুমি সানজিদ গেমার চার্জ দিও, আশা করি। গাইস, আমরা 1-2 হয়ে গেলাম। এরা অনেক সুন্দর করে খেলতেছে।
Need equipment.
আমি পাঁচটা কিল করছি, আমি একটা কিল করা পারি না ঠিক মতন। তা বলি তারা সুন্দর খেলছে। এই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দেন কষ্ট করে, একটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস, 2-2 হয়ে রয়েছে, আমরা ম্যাচটা জেতার চেষ্টা করবো।
I need equipment.
Guys, আমরা এই ম্যাচটা হাইরা দিলাম। আর 4 রাউন্ড, আমরা 2 রাউন্ড জিতে গেছি। আমরা তাও একটা স্টার ফ্রিতে মেরে দিলাম। আমরা একটা স্টার দিয়ে দেবো ম্যাচ। গাইস, এখানে একটা ম্যাচ স্টার্ট হয়েছে, এই ম্যাচটা জেতার চেষ্টা করবো এবারে, চেষ্টা করতে হবে। গাইস, এবার ম্যাচটা আমরা জিতে নিলাম 3-4। আর 3 ম্যাচ নিয়েছি, আমরা 4 ম্যাচ নিয়েছি, 3-4। আর আমি ভালো খেলেছি না খারাপ খেলছি, আমরা 3 দুইটা বসি। আরেকটা ম্যাচটা স্টার্ট দিয়ে দেবো, তাড়াতাড়ি খেলতে হবে আমাদের, ভিডিওটা বেশি বড় করলে চলবে না। ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, আমি চাই না যে ভিডিওটা বেশি বড় হোক। আর মারা যাচ্ছে তো এখন।
First blood. Enemy spotted. Double kill.
এসকারটা ভাই, আমার এসকার।
I need equipment.
Fire coming to me.
Go for the airdrop.
ভাই যদি মারা সিঙ্গেল ভার্সেস স্কোয়াড খেলাম।
First blood. Help me. Enemy spotted. Double kill.
Guys, এবার ম্যাচটা আমরা হাইরা নিলাম।
First blood.
Guys, এবার ম্যাচটা হাইরা নিয়েছি। এবার ম্যাচটা ভালো মতন খেলা হয়েছে না, তাই একটু মাইনাস খাইছি। আবার ম্যাচটা স্টার্ট দিয়ে দেবো। গাইস, এবারে ম্যাচটা স্টার্ট হয়ে গেল। এই ম্যাচটা জিতে নেই, পরে ভিডিও দেখাবো। গাইস, এবার ম্যাচটা আমরা জিতে নিলাম। এবার ম্যাচ বইয়ে আনছি। এবার আমরা একটা স্টার পেয়ে গেলাম। আমরা ম্যাচটা আবার স্টার্ট। গাইস, আমাদের সিএস র্যাঙ্কের পাঁচটা স্টার লাগে। আমরা আবার সিএস র্যাঙ্কের স্টার দিয়ে দেবো। ও পাঁচটা স্টার হলে আমরা হিরো করবো, আর হিরো থেকে মাস্টারটা চেষ্টা করবো আমরা। ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, আমরা ম্যাচটা খেলার চেষ্টা করবো। আর ভিডিওটা বেশি বড় হয়ে গেছে, এটা তো আমি জানি আগে থেকেই। সিএস র্যাঙ্কে স্টার্ট হয়ে দিল। গাইস, এবার ম্যাচটা হাইরে দিলাম 4-2-তে। ম্যাচটা লাস্টে মায়ের পাইছি না, অনেক চেষ্টা করছি। আবার ম্যাচটা স্টার্ট দিয়ে দিব আমরা। গাইস, এবারে ম্যাচটা আমরা বই আনছি। এবার ম্যাচটা বই আনছি, আবার ম্যাচটা স্টার্ট দিয়ে দেবো। আমাদের আমার তো চারটে স্টার লাগে, চারটে স্টার আসলে এই রেকর্ডটা করবো। গাইস, এবার ম্যাচটা বইয়ে এনে ফেলছি, আবার একটা ম্যাচ স্টার্ট দেবো। আমাদের মতো দুইটা স্টার লাগে, তিনটা স্টার লাগে আমাদের, আবার স্টার দিয়ে দেবো। গাইস, এবার আমরা ম্যাচটা জিতে নিলাম, বই আনছি এবার ম্যাচটাও। এখন আমাদের আর দুটো স্টার লাগে, আমাদের আর দুটো স্টার লাগে হিরো করতে। আমরা আবার একটা ম্যাচ স্টার। গাইস, এবার একটা ম্যাচ বই আনছি, আর মাত্র একটা স্টার লাগে হিরো করতে, মাত্র আর একটা স্টার লাগে। গাইস, আর মাত্র একটা স্টার লাগে, আবার স্টার দিয়ে দেবো আমরা। গাইস, এবার ম্যাচটা স্টার্ট হয়েছে।
এবার দেখি আমরা পাইন কি ম্যাচটা খেলতে।
Kill.
এই গেছে, আমরা আইটা ম্যাচ জিতে নিলাম। আমরা এবারে হিরো কেটে পড়েছি। হিরোইক ডান, ফাইনালি হিরোইক ডান, হিরোইক ডান। পরে এবার মাস্টার ডান দেবো। মাস্টারের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, কিন্তু বিয়ারে মাস্টার ডান দেওয়ার পারছি না, কারণ বিয়ারে টাইম শেষ। আর মাত্র কত ঘন্টা জানি আছে, 11 ঘন্টা কত জানি আছে। পরের বার মাস্টার ডান দেবো। সিএস আজকে এই প্রথম থেকেই আর ভিডিও মা হবে না পরের বার।